এই বয়সে একটা যেরকমভাবে গান করে কেউ, একটু গলাটা ভাঙা, সেটা ভাল লাগছে। আর তখন আমি যখন তুমি বলছি কতবার পাঠিয়েছি, কারণ আমার বাড়ির উপর একটা আমার মানে ফ্লাইট পাথ, তো ওখানে মানে এভরি টু মিনিটস একটা ইয়ে প্লেন প্লেন আসে, তো সেই জন্যে যখনই মানে মুডে পড়লাম, তারপর হঠাৎ প্লেন এসে গেল, তো সেই জন্য হ্যাঁ আমি রেকর্ড করছিলাম। হুম,
তখন একটা প্লেন এসে যাচ্ছে যখনই রেকর্ড হচ্ছে।
তখন একটা প্লেন আসে, তো সেটা যেটা ভালো হলো, তো সেই জন্য I sent you lots. তাতে তোমার ভীষণ কনফিউজ হয়ে যাবে তুমি, তারপর ভাববে যে কোনটা রাখতে হবে কোনটা, তো ডিসিশন ওয়াজন্ট মাইন। কিন্তু ভালো লাগছে, খুব ভালো লাগছে। মঞ্চে অনেক জায়গায় ওনার সঙ্গে আলাপ হয়েছিল, কিন্তু এরকমভাবে যে একটা ইন্টিমেট আর এরকম একসঙ্গে কাজ করার যেটা একটা অনুভূতি আছে, সেটা নিশ্চয়ই হয়নি কখনো। কিন্তু এটা ছবিতে কাজ করে ভীষণ ভালো লাগলো, মানে অভিনেত্রী হিসেবে নিশ্চয়ই, কলিগ হিসেবে নিশ্চয়ই, আর প্রযোজক হিসেবে তো বলার মানে এত। আর শর্মিষ্ঠা সঙ্গে যিনি অলসো কি এক্সিকিউটিভ প্রডিউসার, হ্যাঁ, কিন্তু মানে মানে একেবারে আমার কমপ্লেন করবার একেবারে সুযোগই পেলাম না।
এক্সিকিউটিভ মানে অনেকের অনেক ট্যান্ট্রামস থাকে, she such a big star, এত মানে তার
তাই তো বললাম ট্যান্ট্রাম করবার সুযোগই পেলাম না।
না, কিন্তু কোনো
ভাবছিলাম কোনো একটা ব্যাপারে তো হোক, একটা ইউনো একটু হইচই হোক,
এত বিউটিফুল একটা পার্সোনালিটি উনি, মানে এত ভেতরের মানুষটা এত সুন্দর যে অভিনেত্রী হিসেবে তো আমি কোনো মূল্যায়ন করতে পারি না, কারণ আমার সেই জায়গা নেই, কারণ not that qualified enough to talk about her acting prowess. But উনি একজন অত্যন্ত প্রথিতযশা অভিনেত্রী, ওনার সারা পৃথিবী ওনার গুণগ্রাহী, কিন্তু আমার কাছে উনি যে ভেতরের একটা বিউটিফুল হিউম্যান বিইং, সেটা বোধহয় ওনার কাজের মধ্যে সবসময় সেটা রিফ্লেক্ট করতো, isn't it?
কিন্তু সব ছবিই একটা চ্যালেঞ্জ।
মানে
কিন্তু যতই তুমি এক্সপিরিয়েন্সড হও না কেন, কিন্তু প্রত্যেকটা একটা নতুন ছবি, নতুন এনভায়রনমেন্ট, নতুন টিমের সঙ্গে যখন তুমি কাজ করছো, সেটা নিশ্চয়ই you know you want to do your best, তাই না? আর
আর এই স্ক্রিপ্টটা তোমার খুব পছন্দ হয়েছিল।
ভীষণ পছন্দ হয়েছিল। আর এরকম এরকম রোল আমি কখনো করিনি, আর এরকম রোল সবসময় আসেও না। আর সুমনের যেরকমভাবে উনি স্ক্রিপ্টটা আমাদের বোঝালেন, and Ritu and the whole team, Indranil, মানে আমাদের মনে হয় না যে আমরা কিছু একটা কঠিন কাজ করলাম বা কিছু, কিন্তু করেছি আমরা ভীষণ।
But how did you but how did you manage to look so beautiful in every frame?
তো he tried his best not to make me look beautiful. হ্যাঁ, না, আমি মিস করি না, আমি তো আসি এখানে। মিস কেন করবো? মিস করলেই চলে আসি এখানে। আর এখানে সব কিছুই আছে। যেমন আমরা যেরকম কথা বলতাম আগে, সবার সঙ্গে আর্গিউ করা, কেউ কারোর কথা শোনে না, না তুমিও কিছু বলে যাচ্ছ, আমিও কিছু বলে যাচ্ছি, তো what is the point we don't know, but we keep on, তর্ক is the main thing. তো এটাও চলে, এখনও তো চলে সেটা। আর কি কি মিস করার আছে? কাঠি কাবাব পাওয়া যায়, খাবারের ঘুগনি পাওয়া যায়।
উনি তো রাস্তায় দাঁড়িয়ে আর খেতে পারবেন না।
না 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 না, সেরকম খাওয়া যায়, খাওয়া যায়, ওরকম যায়।
ছোটবেলায় যেটা যাবে, নিয়ে যাবো তোমায়, খাবে, তোমাকে নিয়ে।
হ্যাঁ যাই, যাই আমি যাই, ওরকম তো সেজে গুজে যাবার দরকার নেই। মনে তো অনেক কিছুই পড়ে, কারণ বয়স হলে তো লোকে একটু ভাবে যে আমি ছোটবেলায় কি করতাম, কোথায় ছিলাম, তাই না? একটু একটা পিছনের দিকে একটা থাকে একটা আবেগ, কিন্তু one has to go forward, অতটা আমি পেছনে দেখি না। আমার মনে হয় না কষ্ট পাওয়া আমাদের হাতে না, আমরা শুধু শুধু কষ্ট কেন পাবো? কষ্ট পেলে আমরা অন্য কিছু করতে পারি, কিন্তু এই যে অনুভব কথা বললেন যে আমার ভীষণ, আমার অ্যাটাচ টু my furniture, একটা গল্প আছে যে আমি এটা যখন ওখানে গেছিলাম কোনো একটা জায়গায়, সেখান থেকে নিয়ে এসেছি, তো সেটা যদি ভেঙে গেলে আমার একটু কষ্ট লাগে, তো ওটাকে একটু জুড়ে টুড়ে রাখবার চেষ্টা করি, ওই আর কি। তো একটা অ্যাটাচমেন্ট আছে ফ্রম the past, আর আমার বাড়িটা সেটা রিফ্লেক্ট করে। আর আমি একটু সেন্টিমেন্টাল থাকি, আমি খুব সব জিনিস ইয়ে করতে, জড়ো করতে রাখি, ভালো লাগে মেমোরি, পুরনো চিঠি, পুরনো জিনিস কখনো কখনো দেখি সেগুলোকে, তো ন্যাচারালি। কিন্তু কিন্তু কষ্ট লাগে না, আমি মানে ভালো লাগে এগুলো দেখলে, সেই কথাগুলো মনে পড়ে যায়। So that's part of my life, তাই না? তো কিছুতে কষ্ট সেরকম লাগে না যে ও যদি সেরকম হতো, আমি যদি ইয়াং হতাম বা এটা করতে পারতাম, পাহাড়ে চড়তে পারতাম, মানে যেটা করেছি করেছি, so that's that I enjoyed life. তো এই এই ফেজটাও আমাদের এনজয় করতে হবে, সেটা ভালো ভালো, কিছু খারাপ ফেজ নয়। মানে একটা বয়স হওয়া, একটা Experienced হওয়া, জিনিসটাকে বোঝা, তাড়াতাড়ি রাগ যেন না হয়, সব it's a good thing to get old also, it's all right.
So nice, very positive.